বিকাল পাঁচটায় আমরা রওনা দিলাম সিংড়া ফরেস্টের উদ্দেশ্যে। আমরা চেষ্টা করব পুরো জায়গাটা অটোতেই ঘোরার। তো ভাইয়া অটো নিয়ে আসলে আমরা সবাই হচ্ছে অটোতে উঠে বসলাম। আমার ভাগনা ভাগ্নি কিন্তু অনেক এক্সাইটেড। তো সুন্দর এই রাস্তাটা উপভোগ করতে করতে আমরা চলতে থাকলাম সিংড়া ফরেস্টের উদ্দেশ্যে। বীরগঞ্জ উপজেলা থেকে সিংড়া ফরেস্টের দূরত্ব প্রায় বারো থেকে তেরো কিলোমিটার, যেতে সময় লাগবে প্রায় আধা ঘন্টার মতো। এদিকে যেতে যেতে চোখে পড়লো একটা স্কুল, আর এখানে কিন্তু অনেকে খেলাধুলা করছিল, আর এখানকার ম্যাক্সিমামই কিন্তু হচ্ছে সাঁওতাল। তো আমরা কিন্তু চলে এসেছি সিংড়া ফরেস্টে এবং আমরা এই মুহূর্তে কিন্তু প্রবেশ করলাম সিংড়া ফরেস্টের মধ্যে এবং দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটা সুন্দর রাস্তা। আমরা কিন্তু একদম রাস্তা দিয়ে সুন্দরভাবে চলতে থাকলাম, আর সত্যি বলতে রাস্তাটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। তো চলতে চলতে আমরা কিন্তু একটা বাধার সম্মুখীন হলাম। এখানে কিন্তু ব্রিজটা বন্ধ, আর এই ব্রিজ দিয়েই কিন্তু আমাদের যেতে হবে। এই ব্রিজটা ভেঙে যাওয়ার কারণে আমরা কিন্তু যেতে পারলাম না, তাই আমরা হচ্ছে অন্য বিকল্প রাস্তা দিয়ে এরকম একটা খাদ, পাহাড়ির খাদের মতো একটা রাস্তা দিয়ে এই নিচু জায়গাটা পার হয়ে আমরা কিন্তু চলতে থাকলাম। ও অনেকেই কিন্তু এখানে বাইক নিয়ে এসে তারা কিন্তু ঝামেলায় পড়ে, তারা কিন্তু ঠিকভাবে যেতে পারে না এই জায়গাটা, কারণ এই খাদটা কিন্তু পার হওয়া অনেক বেশি রিস্কি। তাই যারা আপনারা আসবেন অবশ্যই হচ্ছে ভেবে চিন্তে আসবেন বাইক নিয়ে। সামনে এগিয়ে আমরা এরকম একটা সুন্দর জায়গা দেখতে পেলাম, যার সামনে হচ্ছে নদী এবং নদীর বিপরীত পাশেই শালবন।
ব্রিজ ট্রিজ কিচ্ছু নাই, এটা হচ্ছে একটা নদী, আর এর বিপরীত দিকে হচ্ছে শালবন, চতুর্দিকে হচ্ছে সিংড়া ফরেস্টের শালবন। তবে এখানে অনেকে মোটরসাইকেল নিয়ে ভেতরে আসতে পারেন। এই যে অনেকে কিন্তু মোটরসাইকেল নিয়ে চলে এসেছে, জানি না তারা কিভাবে গেছে সেখানে। তবে আমরা কিন্তু এখানে পার হতে পারছি না, কারণ এখানে কোনো ব্রিজ ট্রিজ নেই।
এই বনে আসলে আপনারা কিন্তু শাল, সেগুন, গর্জন সব বিভিন্ন ধরনের গাছ দেখতে পারবেন এবং সেই সাথে পাখির কিচিরমিচির তো আছেই। আর এখানে কিন্তু আপনাদের প্রচুর হাঁটতে হবে, আর হাঁটতে হাঁটতে যদি ক্লান্ত হয়ে পড়েন তাহলে এই জায়গাগুলোতে বসে আপনারা রেস্ট নিতে পারেন। তো আমরা আবারও চলতে চলতে একটা সুন্দর একটা জায়গায় চলে আসলাম, যার সাথে হচ্ছে একটা ব্রিজ এবং ব্রিজের সাথে এই নদীর এরিয়াটা কিন্তু অনেক সুন্দর ছিল। সত্যি বলতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই জায়গাটাই। নদীর সাথে এই ব্রিজের কম্বিনেশনটা কিন্তু অনেক ভালো ছিল। আর আমরা কিন্তু ব্রিজের এই সাইড থেকে আসলাম, আর ব্রিজের এই যে সাইডটা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু হচ্ছে মেইন সিংড়া ফরেস্ট এবং এদিকে সবচেয়ে বেশি গহীন বন। তো আমরা এখন হচ্ছে একদম ভেতরের দিকে যাব। আমাদের হাতে যেহেতু সময় কম, আমরা খুব একটা ভেতরে যাব না, আমরা অল্প জায়গার মধ্যে একদম গহীনে ঢোকার চেষ্টা করব। আর সত্যি বলতে এই জায়গাটা কিন্তু অসম্ভব ধরনের ভয়ঙ্কর সুন্দর ছিল। একটা বিষয় মেনশন না করলেই নয়, যেটা অবশ্যই আমার বলা উচিত বলে আমি মনে করি, এই যে ব্রিজের এরিয়াটা আছে এবং এর আশপাশের এরিয়া এবং পুরো বনটার কথাই যদি বলি, এখানে কিন্তু অনেক টোকাই মার্কা বস্তি পোলাপান টাইপের কিছু কিন্তু ছেলেপেলে আসবে, ছিনতাইকারীও আসতে পারে। তো এদের থেকে কিন্তু অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। যারা পরিবার নিয়ে আসবেন তারাও সাবধানে থাকবেন এবং যারা একা একা আসবেন বা গ্রুপ নিয়েও আসবেন তারাও কিন্তু এদের থেকে সাবধানে থাকার চেষ্টা করবেন।
তো এই ছিল আমাদের দিনাজপুর সিংড়া ফরেস্ট নিয়ে ভিডিও। আজকের ব্লগটা যেহেতু একটা ফ্যামিলি ট্যুর ব্লগ ছিল, যার কারণে আমরা কিন্তু পুরোটা কভার করতে পারিনি। তবে চেষ্টা করবো খুব সামনে খুব শীঘ্রই হচ্ছে ভাইয়াকে নিয়ে বাইকে এখানে আসবো, আর বাইকে পুরো জায়গাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।